আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমরা এমন একটি কাজ শিখব যে কাজটি কিনা খুবই মজার এবং যে কাজটি করলে আপনি দেখতে পারবেন যে আপনার মাউস পয়েন্টারের আকৃতি বা ডিজাইন পরিবর্তন হয়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে মনিটর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে আমি মাউস নড়ানোর সাথে সাথে একটা তীরের মতো চিহ্ন নড়াচড়া করতেছি। তো সেটির নাম হলো মাউস পয়েন্টার। তো সেই মাউস পয়েন্টারের আকৃতি বা ডিজাইন যে পরিবর্তন করা যায় সেটি আমরা অনেকেই জানি না। তো আজকে আমরা এই ভিডিওতে সেই কাজটি শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সেই কাজটি করার জন্য আপনার প্রথমে চলে যেতে হবে টাস্ক বারের সার্চ অপশনে। এখানে গিয়ে আপনি লিখবেন কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল থেকে আপনি চলে যাবেন is of access centre.
Always scan this section.
Always scan this section.
এখান থেকে আপনি চলে যাবেন make the mouse, make the keyboard, sorry make the mouse easier to use, make the mouse easier to use. এখান থেকে আপনি চলে যাবেন মাউস সেটিংস। তারপর আপনি চলে যাবেন পয়েন্টার্স। পয়েন্টার্স থেকে আপনি ব্রাউজ অপশনে ক্লিক করে এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী একটা পয়েন্টার বেছে নেবেন। এখানে অসংখ্য পয়েন্টার্স দেওয়া আছে। আমি যেমন একটি সিলেকশন করে নিলাম, অ্যাপ্লাই, ওকে। এখান থেকে আপনি অবশ্যই ক্যান্সেল বাটনে ক্লিক করবেন।
Always scan this section.
Always scan this section.
ক্রসে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন যে আমার মাউস পয়েন্টারের আকৃতি কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এখানে আমার একটি কলমের মতো আকৃতি চলে আসছে। তো আপনি চাইলে আপনার মাউস পয়েন্টারের আকৃতি এভাবেই পরিবর্তন করতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটি। সবাইকে ধন্যবাদ।